এই যে নদী দেখতে পাচ্ছেন, এই নদীর পার দিয়ে প্রতিদিন আমার দশ পনেরো বার, এমনকি আরো বেশি সময় এই নদী পারাপার হতে হয়। তো এই নদীটা যখনই দেখি তখনই মনে পড়ে আমার সুরমা নদীর কথা। আমার দেশের, আমার এলাকার যে সুরমা নদী, এই সুরমা নদীটা অনেক মনে পড়ে। আর এই নদীটা আসলে সুরমা নদীর মতো হলেও কিন্তু এইটা ব্যতিক্রম। এখানে অনেক বিলাসবহুল জাহাজ আছে, অনেক বিলাসবহুল বোট আছে, যেগুলা মানুষ ভ্রমণের জন্য ব্যবহার করে থাকে। যখনই মন খারাপ অথবা ভালো লাগে না, বোর ফিল করি, তখন ওই নদীর পাড়ে একটা জায়গা আছে, এই জায়গাতে বসি, কিছুক্ষণ বসে ওইখানে রেস্ট করি এবং বিভিন্ন সময় ইসলামী সঙ্গীত বা গান যাই বলেন, মাঝে মধ্যে এগুলা শুনি, শুনলে মনটা কিছুটা ভালো হয়। আমি নদীটা দেখাই, আমার খুবই প্রিয় একটা জায়গা।